প্রিয় ভিউয়ার্স, আমরা সকলেই জানি সুপ্রিম কোর্টের রায় গোটা ভারতবর্ষে বহাল থাকে। সুপ্রিম কোর্টে কোনো অর্ডার পাস হলে তা গোটা ভারতবাসীকেই তা মানতে হয়। এইরকমই একটি অর্ডার যেটি আঞ্জুমান ইশাত ই তালিম ভার্সেস মহা the state of Maharashtra গভর্নমেন্টের যে একটি রায়, সেখানে সুপ্রিম কোর্টে বলা হয় গোটা প্রাইমারি স্কুলের যে শিক্ষক শিক্ষিকা আছে তারা যদি TET না পাস করে তাহলে তাদের চাকরি কিন্তু বাদ হয়ে যাবে এবং এই TET মাত্র দু বছরের মধ্যেই পাস করতে হবে। কিন্তু আমরা যদি একটু ভালো করে অর্ডার কপি এবং এনসিটির গাইডলাইন যদি ভালো করে আমরা দেখি, তাহলে সেখানে আমরা দেখব যে এইরকম শিক্ষক শিক্ষিকাদের চাকরি কোনো বাতিল হবে না, তাদের চাকরি আবার বহাল থাকবে। এই নিয়েও বিভিন্ন যে রাজ্য তারাও কিন্তু বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইরকম ভিডিও পেতে, এরকম ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবারই মধ্যে শেয়ার করে দেবেন। তাই প্রথমে আপনাদের জানাই welcome to my YouTube channel. আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা নিয়ে এই ভিডিওটি শুরু করছি। ভিডিওর প্রত্যেকটি পয়েন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল হতে চলেছে। ছোট্ট তথ্য দেখে নিব, অর্থাৎ গাইডলাইন অনুযায়ী কাদের TET পরীক্ষা দিতে হবে আর কাদের দিতে হবে না। তারপর আমরা দেখে নেব অর্ডার কপি এবং সর্বশেষে আমরা দেখে নেব যে এনসিটির গাইডলাইন। দেখেন এখানে বলা আছে যে তেসরা ডিসেম্বর দু হাজার এক, অর্থাৎ এর আগে যেসব শিক্ষক শিক্ষিকা প্রাইমারি স্কুলে চাকরি পেয়েছেন তাদের কোনো TET পরীক্ষা দিতে হবে না। আবার দু হাজার তিন দু হাজার তেসরা ডিসেম্বর দু হাজার এক থেকে টোয়েন্টি থার্ড অগাস্ট দু হাজার দশ এদের মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রেও TET কোনো পরীক্ষা দিতে হবে না, অর্থাৎ তাদেরও TET পরীক্ষা দিতে হবে না। কিন্তু twenty third August two thousand ten অর্থাৎ twenty third July two thousand eleven এর মধ্যে যারা থাকবে তারাকে অবশ্যই অবশ্যই তাদের TET পরীক্ষা দিতে হবে। টোয়েন্টি থার্ড জুলাই দু হাজার এগারো পরে যেসব শিক্ষক শিক্ষিকা এই প্রাইমারি স্কুলে চাকরি করছেন তাদের অবশ্যই TET পরীক্ষা দিতে হবে এবং তারা TET পরীক্ষা দিয়েই তারা চাকরি করছেন, তাই তাদের ক্ষেত্রে কোনো চিন্তার কারণ নাই। এই যে গাইডলাইন, এই গাইডলাইনটি ভালো করে দেখলেন। এবার আমরা দেখে নেব যে অর্ডার কপি, সেই অর্ডার কপিতে কি বলেছে এবং এই যে পয়েন্টগুলো আছে কিনা আমরা একবার সেটাই দেখে নিব। আপনাদের অর্ডার কপি যেইখানে সিভিল বা appeal number one three eight five two thousand twenty five এবং এই যে কেস, এই কেসটি হলো Anjuman Ishaat e Talim Trust versus the state of Maharashtra and others এবং সিভিল বা appeal number one three eight six. এই যে আপনাদের অর্ডার কপি আছে, এই অর্ডার কপির একুশ নম্বর পয়েন্ট, একশো আট নম্বর পেজ, একশো নয় নম্বর পেজ এবং একশো দশ নম্বর পেজে যে পয়েন্টগুলো আছে সেগুলো নিয়ে একবার ডিসকাস করব, তাহলে আপনাদের সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হয়ে যাবে। কারণ এই যে পিডিএফ আছে, এই পিডিএফটি অনেকটাই বড়, এত পয়েন্ট পড়তে গেলে অনেকক্ষণ টাইম লেগে যাবে এবং সেটা অনেক ভিডিওটি লম্বা হয়ে যাবে। যদি মনে হয় যে এই পিডিএফটির প্রয়োজন, তাহলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো এবং এর যে লিঙ্ক, এই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে আপনারা সেখান থেকে পুরো পিডিএফটা একবার দেখতে পারেন। আমি শুধুমাত্র অর্থাৎ যেগুলো ভাইটাল পয়েন্ট, একুশ নম্বর পয়েন্ট, একশো আট, একশো নয় এবং একশো দশ নম্বর পেজে যে পয়েন্টগুলো আছে সেগুলোই আমরা আলোচনা করব এবং এই পিডিএফটি আমি বাংলায় অনুবাদ করে সেটা পড়বো এবং সেখানে দেখবেন আপনাদের বুঝতে সুবিধা হবে। একুশ নম্বর এই হলো পয়েন্ট এবং এই পিডিএফ এর যে ডেটগুলো আছে একটু ডেটগুলো খুব ভালো করে একটু লক্ষ্য রাখবেন। এখানে একুশ নম্বর পয়েন্টে কি বলছে যে আবেদনপত্রের বিশদ বিশ্লেষণ এবং প্রাসঙ্গিক আইন বিবেচনা করে মাদ্রাজ হাইকোর্ট রায় দিয়েছেন যে twenty third July two thousand eleven এর আগে অর্থাৎ উনত্রিশে জুলাই দু হাজারের আগে মাধ্যমিক গ্রেড শিক্ষক বা স্নাতক শিক্ষক বা বিটি সহকারী হিসাবে নিযুক্ত যে কোনো শিক্ষক চাকরিতে অব্যাহত থাকতে পারবেন। তাহলে আপনি দেখে দেখে নিলেন যে ডেটটা কত, যে উনত্রিশে জুলাই দু হাজার এগারোর আগে সমস্ত অর্থাৎ সমস্ত যে কোনো শিক্ষক চাকরিতে অব্যাহত থাকতে পারবেন। তাহলে আপনাদের আর কোনো চিন্তার কারণ নাই, কারণ অর্ডার কপিতে এখানে পরিষ্কার লেখা আছে। সঙ্গে সঙ্গে লেখা আছে ইনক্রিমেন্ট এবং প্রণোদনা পেতে পারেন, তবে পদোন্নতি পেতে আগ্রহী শিক্ষকদের জন্য TET যোগ্যতা থাকা বাধ্যতামূলক। অর্থাৎ আপনি যদি কোনো ইনক্রিমেন্ট বা প্রধান শিক্ষক হতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের TET দিতে হবে। আদালত আরও জানিয়েছেন যে উনত্রিশে জুলাই দু হাজার এগারোর পরে মাধ্যমিক গ্রেড শিক্ষক পদ পদে করা সমস্ত নিয়োগ অবশ্যই TET যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের হতে হবে। এটি সহকারী স্নাতক পদ সরাসরি নিয়োগের মাধ্যমে হোক বা একইভাবে উনত্রিশে জুলাই দু হাজার এগারোর পরে পদোন্নতির মাধ্যমে করা সমস্ত শিক্ষক নিয়োগ ও TET প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। তাহলে আপনাদের যে একুশ নাম্বার যে পয়েন্ট, সেই পয়েন্ট আপনি বুঝতে পারলেন যে এখানে উনত্রিশে জুলাই দু হাজার এগারোর যেসব শিক্ষক শিক্ষিকা আছেন তাদের চাকরিতে অব্যাহত থাকবেন এবং তারপরে যারা আছে বা যদি ইনক্রিমেন্ট পেতে হয় তবেই তাদের কি এই TET বাধ্যকতা আছে। এখানে দুশো চোদ্দ নম্বর যে পয়েন্ট সেটা কি বলছে যে উপরে বিস্তারিত আলোচনা অনুসারে এবং এর উপর ভিত্তি করে আমরা মনে করি যে আরটিই আইনের ধারা টু এন এর সংজ্ঞায়িত সকল স্কুলকে আরটিই বিধান মেনে চলতে হবে। ধর্মীয় বা ভাষাগত সংখ্যালঘুদের দ্বারা প্রতিষ্ঠিত এবং পরিচালিত স্কুলগুলি ছাড়া যতক্ষণ না রেফারেন্সটি সিদ্ধান্ত নেওয়া হয় এবং ধারা সেভেন এর অধীনের উপর প্রণয়ন করা প্রশ্নের উত্তর সাপেক্ষে যুক্তিসঙ্গতভাবে এটি অনুসরণ করবে। দুশো নম্বর দুশো পনেরো নম্বর পয়েন্ট কি বলছে, চাকরিরত শিক্ষকদের তাদের চাকরি দৈর্ঘ্য নির্বিশেষে চাকরিতে অব্যাহত রাখার জন্য TET যোগ্যতা করতে হবে। তবে আমরা বাস্তবতার পাশাপাশি চ্যালেঞ্জগুলি সম্পর্কে সচেতন। এমন কিছু শিক্ষক আছেন যারা আরটিই আইন আবির্ভাবের অনেক আগে নিয়োগ পেয়েছিলেন এবং তা যারা দুই বা তিন দশক সময় ধরে চাকরি করছেন, তাদের কোনো গুরুতর অভিযোগ ছাড়াই তাদের শিক্ষার্থীদের তাদের যোগ্যতা সর্বোচ্চ শিক্ষা প্রদান করে আসছেন। এমন নয় যে টেটবিহীন যোগ্যতা সম্পন্ন শিক্ষকদের দ্বারা শিক্ষা প্রদান করা শিক্ষার্থীর জীবনে উজ্জ্বল হয়নি। এই ধরনের শিক্ষকদের TET পরীক্ষায় উত্তীর্ণ না হওয়ার কারণে না হওয়ার কারণে চাকরি থেকে বরখাস্ত করা কিছুটা কঠোর বলে মনে হয়। তাহলে এই যে এই যে কোর্টের রায়, এই কোর্টের রায়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। যে কি বলছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই স্থায়ী আইন অবস্থানে বেঁচে আছি যে বেঁচে আছি যে কোনো আইনের প্রয়োগ কখনোই মন্দ হিসাবে দেখা যাবে না। তাহলে দেখলেন যে দুশো পনেরো নম্বর যে পয়েন্ট সেটাও কিন্তু ভাইটাল। এইখানে দুশো ষোলো নম্বর পয়েন্ট কি বলছে, তাদের এই দুর্দশার কথা মাথায় রেখে আমরা ভারতীয় সংবিধানের ওয়ান ফর্টি টু অনুচ্ছেদের অধীনে আমাদের ক্ষমতা প্রয়োগ করছি এবং নির্দেশ দিচ্ছি যে সকল শিক্ষকের আজ পর্যন্ত পাঁচ বছরের কম সময় চাকরি বাকি আছে তাদের TET পরীক্ষা না দিয়ে অবসরের বয়স না হওয়া পর্যন্ত চাকরিতে বহাল থাকতে পারবেন। বুঝতে পারছেন যে এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো কিন্তু খুব ভাইটাল এবং এই পয়েন্টের উপর বেস করে আমি বলতে পারি যে তাদের চাকরি একদম বহাল থাকবে। আর ইতিমধ্যেই আমাদের যে বিভিন্ন রাজ্যগুলো তারা কিন্তু রিভিউ পিটিশনের জন্য তৈরি হয়ে গেছেন। বিশেষ করে তামিলনাড়ু তারা অলরেডি রিভিউ পিটিশন করে দিয়েছে। এর সঙ্গে সঙ্গে মহারাষ্ট্র কিন্তু কথাবার্তা চলছে যে তারাও রিভিউ পিটিশন করবে এবং উড়িষ্যা রাজ্য তারা বিভিন্ন রাজ্যের দিকে তাকিয়ে আছেন যে বিভিন্ন রাজ্য বা অন্যান্য রাজ্য তারা কি করছেন সেই দেখে কিন্তু তারা এই পদক্ষেপ নেবেন। আর একটা ভাইটাল পয়েন্ট হলো যে ষোলোই সেপ্টেম্বর এই যে মামলার আবার কিন্তু শুনানি হতে চলেছে, সেইখানে কি হবে সেই দিকে আমাদের সবার নজর থাকবে। এবার আমরা দেখে নেব যে খুব ভাইটাল একটা পয়েন্ট, অর্থাৎ NCTE guideline অনুযায়ী কি বলতে চাইছে যে এর পরিপ্রেক্ষিতে বা যে বা আরটিই আইন দু হাজার নয় এবং এনসিটি তে কি যে বলছে গাইডলাইনে সেটা আমরা দেখে নেব। অর্থাৎ এখানে বলছে যে শিক্ষার অধিকার আইন টু থাউজেন্ড নাইন আরটিই আইন এর ধারা তেইশ নম্বর, এই তেইশ নম্বর যে ধারা, এই তেইশ নম্বর ধারা এনসিটি খুব গুরুত্বপূর্ণ একটি কিন্তু ধারা। এখানে কি বলছে যে শিক্ষকদের ন্যূনতম যোগ্যতা নির্ধারণ করতে পারে। তেইশে আগস্ট দু হাজার দশের বিজ্ঞপ্তি প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর শিক্ষকদের জন্য TET বাধ্যতামূলক করা হয়েছিল, যেখানে দু হাজার চোদ্দ সালের প্রবিধানে নিয়োগ এবং পদোন্নতি উভয় ক্ষেত্রেই এটি প্রযোজ্য হয়েছিল। দু হাজার সতেরো সালের সংশোধনীতে অপ্রশিক্ষিত শিক্ষকদের একত্রিশে মার্চ দু হাজার উনিশ পর্যন্ত যোগ্যতা অর্জনের যে সুযোগ দেওয়া হয়েছিল, এই আইন কাঠামোতে শিক্ষকতা পেশায় মান সম্মানকরণ এবং মান নিশ্চিত করার জন্য তৈরি হয়েছিল। তাহলে এখানেও দেখেন আপনি বুঝতে পারছেন যে এনসিটির যে গাইডলাইন বা আরটি দু হাজার নাইন, এখানেও কিন্তু সেই ক্ষেত্রে একই কথা কিন্তু প্রযোজ্য হচ্ছে। আমাদের কিন্তু সবারই নজর থাকবে যে ষোলোই যে সেপ্টেম্বর, এই ষোলোই সেপ্টেম্বরে আবার যে কেস আছে সেই কেসের দিকে, অর্থাৎ ষোলো তারিখে কি হয়, কি ঘটনা ঘটছে, এটা কিন্তু আবার আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে এই চ্যানেলে যদি এরকম ইনফরমেশন পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং bell bell icon notification on করে রাখবেন। এই সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং কোথায় কি আপনার স্ট্রং পয়েন্ট সেটাও একবার আলোচনা করবেন এবং সেটা কমেন্ট বক্সে লিখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।